আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখন পাতিল ভাঙ্গা অনুষ্ঠান হচ্ছে, হচ্ছে জাবরাজান ষোলোই ডিসেম্বরের
তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পরিস না, তুই আমার চুলের ফিতা না, তাহলে ভেঙে বাঁধিস না।
হচ্ছে পাতিল,
ওরে ভালোই যদি বাসিস আমায় বেঁধে দিব মনে, মন যমুনা চুলের
মানে এখন বৃদ্ধ লোকে দিতেছে আর কি,
তাহলে ভেঙে বাঁধিস না।
ধন্যবাদ আয়সাকে, একটি পুরস্কার দিয়ে দিন। শিল্পী আয়সাকে পুরস্কৃত করছে দীপক সাহেব। গান তো।
আবার নতুন করে শুরু
একটি বিশেষ ঘোষণা, আগামী বছর থেকে যদি আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে রাখে, আমাদের গ্রামের প্রত্যেকটা ছেলে মেয়ে আমরা মনে করি শিক্ষিত, কিন্তু অঙ্ক দেওয়ার দৌড় দেওয়ার জন্য কাউকে খুঁজে পাওয়া যায় না। আপনারা এখন থেকেই প্রস্তুতি নিয়ে রাখবেন। ক্লাস সিক্স ক্লাস ওয়ান থেকে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত আপনাদের জন্য অঙ্ক দৌড় থাকবে এবং মেধা যাচাই মেধা যাচাই এই দুইটা খেলায় আশা করি আমরা পরবর্তী বছর থেকে প্রতিযোগীকে পাবো।
মনে হইতেছে, দেখে দেখে হইতেছে না নাকি?
আপনারা যদি এরকম প্রতিযোগিতামূলক জায়গায় অংশগ্রহণ না করেন তাহলে আপনাদের অবস্থান আপনারা জানতে পারবেন না। সবাই অঙ্কদৌড় এবং মেধা যাচাই এই দুইটা খেলায় অংশগ্রহণ করার জন্য অবশ্যই অবশ্যই প্রস্তুত থাকবেন। এবং আমাদের একটিবার হয়েছিল লটারি, তো আশা করি সামনের বার থেকে লটারির আয়োজন করা হবে, আপনারা সেভাবে প্রস্তুতি নিয়ে আসবেন।
ও বেলাল ফোন দিছিল আমারে,
আমরা সামনের বার থেকে লটারির আয়োজন করার চেষ্টা করব, আপনারা সবাই সেভাবে প্রস্তুতি নিয়ে রাখবেন।
আহন দিতেছে আসাদ কাকা।